কাউকে শরিক করা যাবে না। তখন সকলেই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা শুরু করল। তিনি তাদেরকে বিভিন্নভাবে বোঝাতে লাগলেন। তাদের উপর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশনা না মানার কারণে দুর্ভিক্ষ এসে গিয়েছিল। তিনি তাদেরকে বললেন যে দেখো, আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান চাচ্ছি না, একমাত্র প্রতিদান আমি আল্লাহর কাছেই চাই, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমাদের জন্য কল্যাণ হলো তোমরা রব্বুল আলামিন রবের কাছে ইস্তেগফার করো, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং অতীতে যা করেছো তা থেকে ফিরে আসো, তাহলে তোমাদের তওবা এবং ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত নাজিল করবেন। দুর্ভিক্ষে পতিত হয়েছ, আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের শক্তিকে আরও বৃদ্ধি করবেন, অন্যান্য আরও নাজ নিয়ামত তোমাদেরকে দান করবেন। আর যদি তোমরা বিমুখতা অবলম্বন করো তাহলে এর পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে, তোমরা অপরাধী এবং পাপাচার হিসাবে তোমরা গণ্য হবে, তোমরা এমনটি করো না। তখন তারা বলল যে হে হুদ, তুমি তো আমাদের কাছে এসেছো, কোনো প্রমাণ আনুনি। অর্থাৎ তাদের দাবি ছিল যে তাদের মত অনুযায়ী, তাদের ফরমায়েশ অনুযায়ী মুজিজা আনতে হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে মুজিজা দিবেন সেটিই তো নবীরা আনতে পারবে, এর বাহিরে আনার কোনো সুযোগ নেই। এজন্য তারা দাবি করতো যে তুমি তো আমাদের কাছে কোনো মুজিজা আনতে পারোনি। যদিও হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন দলিল, প্রমাণ, যুক্তি, তর্ক ইত্যাদির মাধ্যমে বোঝাতে চেষ্টা করেছেন, কিন্তু তারা সেটি মানেনি। তারা বলতো যে আমরা আমাদের পিতৃপুরুষের ওই সকল মূর্তিকে আমরা ত্যাগ করতে পারবো না শুধুমাত্র তোমার কথার কারণে, আমরা তোমাদের প্রতি তোমার প্রতি মুমিন হব না, বিশ্বাসী হব না। এবং তারা মনে করত যে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগল হয়ে গিয়েছে, এবং এ দাবিও তারা করত যে আসলে আমাদের কোনো এক মূর্তির রোষানলে তুমি পড়েছ, মূর্তির আসর তোমার উপর প্রকাশ পেয়েছে, যার কারণে তুমি আবল তাবল কথা বলছ। এ সমস্ত কথা বলার কারণে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, শুনে রাখো, উশহিদুল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী রাখছি, তোমরাও সাক্ষী থাকো, তোমরা আল্লাহ ব্যতীত যে শিরিক করছো, আল্লাহ ব্যতীত অন্যকে যেই শরিকানা সাব্যস্ত করছো, এ থেকে আমি মুক্ত, পুত পবিত্র, এতে আমার কোনো দায় নেই। এবং তিনি ঘোষণা দিলেন যে তুমি তোমরা আমাকে ধ্বংস করার জন্য, হত্যা করার জন্য সকলেই তোমরা ষড়যন্ত্র করো, আমাকে কোনো সুযোগ দিও না, তবে আমি একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম। প্রকৃতপক্ষে পৃথিবীর সমস্ত মাখলুক, সৃষ্টি জগতের সমস্ত মাখলুক আল্লাহরই আয়ত্তাধীন, সুতরাং সেই মহান রবের উপর আমি তাওয়াক্কুল করেছি।
আর তোমরা শুনে রাখো, যদি তোমরা বিমুখতা অবলম্বন করো তাহলে তো আমি তোমাদের কাছে জানিয়ে প্রেরিত হয়েছি, তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, আমার দায়িত্ব শেষ। তবে তোমরা বিমুখতা অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে অন্য এক জাতি তোমাদের স্থলাভিষিক্ত করে দিবেন, এতে তোমরা তার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। এভাবে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন কথা আজকে তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আয়াত হিসেবে প্রেরণ করেছেন, নাজিল করেছেন। পরিশেষে আল্লাহর আযাব তাদের উপর নেমে আসে। ফালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা হুদা, আমার হুকুম যখন এসে গেল, অর্থাৎ আমার আযাব যখন এসে গেল, তখন আমি হুদ এবং তার সাথে যারা ঈমান এনেছিল আমি তাদেরকে রক্ষা করেছি এবং তাদেরকে ধ্বংস করে দিয়েছি। এরা হলো ওই জাতি যারা তাদের রবের আয়াত নিদর্শনকে অস্বীকার করেছে, তাদের রসুলকে অস্বীকার করেছে, অবাধ্যতা করেছে এবং তারা স্বৈরাচার, পাপাচার ওই সকল ব্যক্তিদের অনুসরণ করত যারা সমাজে মন্দ প্রভাব বিস্তার করত, যাদের শক্তি ছিল, প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল, তাদেরই অনুসরণ করত। ফলে এই দুনিয়াতেও তাদের জন্য রয়েছে লানত, পরকালেও রয়েছে লানত। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করেছেন পঞ্চাশ থেকে ষাট নম্বর আয়াত পর্যন্ত। এরপর একষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াত পর্যন্ত কওমে সামুদ সম্পর্কে আলোচনা এসেছে। সামুদ সম্প্রদায় আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলেন। তিনি অন্যান্য নবীদের মতোই আহ্বান এবং নির্দেশনা দিলেন তার জাতিকে, ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ব্যতীত তোমাদের আর কোনো ইলাহ নেই, একমাত্র ইলাহ আল্লাহ, তারই অনুসরণ করো, তারই ইবাদত করো, তারই আনুগত্য করো। তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, এই জমিনে তোমাদেরকে আবাদ করার সুযোগ দিয়েছেন, সুতরাং তোমরা তার কাছে ক্ষমা চাও, তওবা করো, তাহলে তোমরা আল্লাহর রহমত পাবে। তারা এর প্রতি উত্তরে বলল, হে সালেহ, তুমি তো আমাদের কাছে প্রত্যাশিত ব্যক্তি ছিলে, মনে করেছিলাম তুমি অনেক বড় হবে, আমাদের অনেক উপকার করবে, সুতরাং এখন দেখতে পাচ্ছি যে তুমি আমাদের বিরুদ্ধে চারণ করছো। আতানহানা আন্না বুদা মা ইয়াবুদু আবা উনা, তুমি কি বিরত থাকবে না? আমরা যার ইবাদত করি, আমাদের পিতৃপুরুষ যার ইবাদত করেছে, যে সকল মূর্তি পূজার ইবাদত করেছে, তা থেকে বিরত হবে না? কেন তা ছাড়তে তুমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছ? তোমরা এই কাজ থেকে, তুমি এ সমস্ত কার্যকলাপ থেকে বিরত হও, না হলে তোমার উপর আমরা কঠোর পদক্ষেপ নিব।
তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর একটি মুজিজা দেওয়া হয়, সেটি হলো উটনি, একটি উষ্টি তাদেরকে দেওয়া হয়। এবং সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে কথা বলতেন যে শোনো, ইয়া কওম হাযিহি নাকাতুল্লাহ, এটি আল্লাহর উটনি, অর্থাৎ আল্লাহ তাআলা এর নির্দেশে এই উষ্টি এসেছেন। লাকুম আয়াহ, এটি তোমাদের জন্য আয়াত, নিদর্শন, মুজিজা। সুতরাং এই উটনির যে শর্তাবলী আছে সেগুলি তোমাদের পালন করতে হবে। তারা এটা দাবি করেছিল, তুমি যদি পারো তাহলে দেখি এই পাহাড় থেকে একটি উটনি বের করে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন উটনি প্রেরণ করেছেন, কিন্তু এই উটনি আসার পর তাদের উপর কিছু শর্ত চাপিয়ে দেওয়া হয়। এই শর্ত যদি তোমরা পালন করো তাহলে তো ঠিক আছে, আর যদি না হয় তাহলে তোমাদের উপর আযাব আসবে। ফাজারুহা তাকুল ফি আরদিল্লাহ, এই উটনিকে স্বাধীন ছেড়ে দিতে হবে, সে যেখানে যাবে সেখানে খাবে, এবং তোমাদের যে কুয়া আছে, কূপ আছে, এই কূপ থেকে সে একদিন পানি পান করবে, সেদিন আর কেউ পানি পান করতে পারবে না, পানি নিতে পারবে না। সে যখন পানি পান করা শুরু করবে সমস্ত পানি শেষ করে ফেলবে, ওই দিন আর তোমরা পানি নিতে পারবে না, পরের দিন নিতে হবে। কিছু শর্ত দিল, কিন্তু তারা চিন্তা করলো এটি তো আমাদের জন্য আরও কাল হলো, বিপদের কারণ, আমরা পানি পাচ্ছি না, আবার উটনি যেখানে যাচ্ছে সেখানেই খাচ্ছে। তখন তারা ষড়যন্ত্র করলো এবং সেই উটনিকে তারা হত্যা করলো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের ঘোষণা আসলো। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, তিন দিন তোমরা ভোগ করো, বিলাসিতায় লিপ্ত থাকো, তিন দিন পরে তোমাদের উপর আযাব আসবে। যালিকা ওয়াদুন গায়রু মাকযুব, এটি ওয়াদা, মিথ্যা নয়, মিথ্যা ওয়াদা নয়। তখন তিন দিন যখন শেষ হলো তখন বৃষ্টি শুরু হলো। সাত রাত আট দিন লাগাতার মুষলধারে বৃষ্টি হতে লাগলো, সব কিছু ডুবে গেল এবং যারা ছিল সমস্ত মানুষ, এমনকি সমস্ত প্রাণী, বৃষ্টি শেষে দেখা গেল তারা ভূপাতিত হয়ে রয়েছে। খেজুর গাছ যেভাবে মূলোৎপাটিত হয়ে থাকে সেরকম তারা ভূপাতিত হয়ে আছে। সূরা হাক্কাতে এই ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা এসেছে। এভাবে তাদের উপর আযাব আসে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়া আখাযাল্লাযীনা যালামুস সাইহা, শুধু বৃষ্টি আসেনি বরং বিকট আওয়াজও তাদেরকে গ্রাস করে নিয়েছিল, যে বিকট আওয়াজের কারণে তাদের অন্তর বিদীর্ণ হয়ে যায়, আওয়াজের মানে ভয়াবহতায় তারা মারা যায়। ওয়া আখাযাল্লাযীনা যালামুস সাইহা ফাআসবাহু ফি দিয়ারিহিম জাথিমিন, আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে ধ্বংস করলেন কাআল্লাম ইয়াগনাউ ফিহা, যেন ওই এলাকায় ইতোপূর্বে কেউ বসবাস করতো না। ধ্বংসের পরে এমন মনে হলো যে সেখানে যেন কেউ বসবাস করতো না।
বিরান ভূমিতে পরিণত হয়ে গেল। আলা ইন্না সামুদা কাফারু রাব্বাহুম, শুনে রাখো এরা হলো সামুদ সম্প্রদায় যারা তাদের রবের অস্বীকার করেছিল। আলা আবু দাল্লি সামুদ, সুতরাং দূরবর্তী হোক, অভিসম্পাতিত হোক, তাদের জন্য অভিসম্পাত ওই সকল সম্প্রদায়ের জন্য, সামুদ সম্প্রদায়ের জন্য, আদ সম্প্রদায়ের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তেলাওয়াতকৃত আয়াতে কওমে আদ এবং কওমে সামুদ সম্পর্কে আলোচনা করেছেন এবং তাদের অবাধ্যতা বিরোধিতা সত্ত্বেও নবীরা তাদেরকে কিভাবে বুঝা বুঝিয়েছেন, যখন তাদের সীমালঙ্ঘন মাত্রাতিরিক্ত হয়ে গেল, অতিমাত্রায় যখন সীমালঙ্ঘন করে ফেলল, তখন আল্লাহর পক্ষ থেকে তাদের উপর আযাব নেমে আসে। মূলত এখান থেকে আমাদের শিক্ষা যে আল্লাহর অবাধ্যতা লিপ্ত হলে এই দুনিয়াতেই আযাব আসতে পারে, যেভাবে পূর্ববর্তী জাতিদের উপর আযাব নেমে এসেছে। আর যদি দুনিয়াতে আল্লাহ তাআলা অবকাশ দেন, কিন্তু কুফর, শিরিক, এমনিভাবে আল্লাহর বিরুদ্ধাচারণ, সীমালঙ্ঘন ইত্যাদির কারণে পরকালে তো অবশ্যই এই আযাবের দায়ভার বা এর কুফল আমাদেরকে নিতে হবে এবং এর শাস্তি ভোগ করতে হবে। এজন্য উভয় জাতি তার নবীদেরকে বলেছেন বারবার, তোমরা তওবা করো, ইস্তেগফার করো, তওবা করো, ইস্তেগফার করো। হ্যাঁ, তবে কোনো ব্যক্তি যদি তওবা করতে পারে, কোনো জাতি যদি ইস্তেগফার করে এবং তারা ফিরে আসে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়াতেও সুখ শান্তি দিতে পারেন। আর আখেরাতে তো অবশ্যই তওবার কারণে, ঈমানের কারণে তারা নাজাত পাবে। অন্যথায় আখেরাতে ঈমানবিহীন নাজাতের কোনো আশা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর উপর নিখাদ ঈমান এবং আমল বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।